হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও খুব ভালো আছি। Andaman ব্লগে তোমাদের স্বাগত জানাই। আর কে কে আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করনি, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর আজকে একটা নতুন ব্লগ নিয়ে যে তোমাদের সামনে এই যে চলে এসেছি। এখন সকালবেলা নটা বাজে। তা আমরা এখানে কাজ করছি। তা খেয়ে দিয়ে এখনই আসলাম। তা সকাল থেকে কাজ করছিল আর আমি রান্না টান্না করে এখন এসেছি। তা এই যে যে জায়গাটা সবজি লাগানো হবে ঘেরা হচ্ছে, এ আর একটা জায়গা লাগানো হবে, ওটা তো তোমাদের দেখিয়েছি। আর এখন এই একটা ঘেরা হচ্ছে, তা তোমাদের দেখাই। প্রায় হয়ে গেছে, আর অল্প একটু জায়গা বাকি। তা আর একটু জায়গা গাড্ডা খুঁচে লাঠি বসানো হবে, তারপরে বাঁশটা বাঁধা হবে। তা এখন যেটুক হয়েছে প্রায় হয়ে গেছে। তা চলো দেখতে থাকো। এই যে আরেকটা জায়গা এই যে আমরা ঘিরেছি, এসব জমির মধ্যেই আমরা ঘিরেছি। এই যে এখানে কয়েকটা সুপারি গাছ মারা গেছে, ওর জন্য আর কয়েকটা নারকেল গাছ আছে এর ভিতরে ভিতরে, ওর জন্য এই জায়গাটা ফাঁকা রয়েছে, ওর জন্য ঘিরেছি, ঘেরা হয়েছে। এই জায়গাটা একটু সবজি লাগাবো। আর এই যে ঘেরাটা প্রায় বাঁধা হয়ে গেছে, এই দুই দিন থেকে এই যে ঘেরাটা বাঁধছি আমরা। আর এই যে এখনও এই যে বাঁধা হচ্ছে ঘেরাটা। আর এই নারকেল গাছ আর ওই নারকেল গাছ মিলে এক ওই জায়গাটা একটু ঘেরা হবে, তাহলেই হয়ে যাবে এই জায়গাটা ঘেরা। এখানে এখনও প্রচুর কাজ রয়েছে, উপর থেকে আরও বড় বাঁশ দিতে হবে। এখানে তো চিকন বাঁশ দেওয়া হয়েছে। আর জায়গাটা পুরো পাথর মাটি মিক্স, এই যে দেখতেই পাচ্ছ পাথর মাটি মিক্স। আর এই এই ফাঁকা জায়গাটা এই ফাঁকা জায়গাটা প্রথমে ভেবেছিলাম ঘিরবো, কিন্তু এখানে নারকেল গাছের ছাওয়া পড়ে বলে কিছুই হবে না এখানে, ওর জন্য আর এখানে আর ঘিরিনি। আর এখানে এখন একটু ওয়েদার ওয়েদার তো পুরো রোদ এখন, আর মাঝে মাঝে একটু মেঘলা মেঘলা হচ্ছে, আর প্রচুর রোদ। আর এই কয়দিন রোদে পুরো কাজ করে মাথাটা পুরো যন্ত্রণা হচ্ছে এখন।
আর কালকে একটা এই যে নতুন টুপি কিনে নিয়ে নিয়ে এসেছে। এই টুপিটা এই যে তোমাদের একটু ধার থেকে দেখাবো। টুপিগুলো বাঁশ দিয়ে বানানো, কি বাঁশ দিয়ে বানানো টুপিটা, বাঁশ আর তালপাতা।
হুম,
তা টুপিটা কালকে বাজার থেকে নিয়ে এসেছে। আমারে বলছে তুমি পরে কাজ করবা। তা একটু ভারী, মাথায় দিলে একটু ঢিলা, আর সাইড থেকে কিছু নেই ওর জন্য ঢিলা। এই যে টুপিটা, টুপিটা কিন্তু দেখতে অনেক ভালো। চাটাই যেমন বোনে ওরকম টুপিটা এই যে বানানো হয়েছে। আর টুপিটা কিন্তু অনেক সুন্দর। তা আমি একটু মাথায় দিয়ে তোমাদের দেখাই। এই যে টুপিটা, এই যে অনেক বড়, আর সাইড থেকে এটা দেয়া রয়েছে, এটা ছাওয়া থাকবে, আর ওর জন্য দেখো। আর একটু ভারী আছে, আর এই জায়গা থেকে একটু বেল্ট থাকলে ভালো হতো।
বেলটা বানিয়ে নেবো।
বেল্টটা বানানো হবে, সবে কালকে নিয়ে এসেছে। আর প্রচণ্ড রোদ, এখন রোদে তো কাজ করা যায় না, মাথা যন্ত্রণা হচ্ছে, ওর জন্য ওই টুপিটা কেনা হয়েছে। আর একটা কিনতে হবে দুজনে। আমি বলছি এটা আমি তো নেব না, আমি নেব কাপড়েরটা, আর এটা ওই পরবে। আর ও এখন টুপিটা একটু আগে পরেছিল, কিন্তু এখন মাথায় গামছাটা বেঁধেছে। টুপিটা পরে নিচে হলে না টুপিটা নিচে ঝুলে পড়ছে, কিছু দিয়ে এখানে বাঁধা লাগবে গলায়। তা টুপিটা কেমন হয়েছে সবাই কিন্তু কমেন্টে বলো। আর এই টুপিটা আমরা অনলাইনে দেখছিলাম, কিন্তু অনলাইনে একটু দাম বেশি, প্রায় পাঁচশো টাকার মতন অনলাইনে দেখাচ্ছে। তা আমাদের এই রামকৃষ্ণপুরের বাজার থেকে এই টুপিটা কালকে নিয়ে এসেছে। তা দোকানে এই টুপিটাই একটাই ছিল। তা কাজ করতে গেলে তো নিতেই হবে টুপি। আর এই টুপি পরেই আমাদের এখানে প্রায় যারা কৃষক, যারা সবজি লাগায়, তারা সবাই এই টুপিটা পরেই দেখি কাজ করে। কিন্তু ও ওদের টুপিটা কিন্তু এই টুপির থেকে আরও অনেক বড় বড়, মানে এই সাইড থেকে না পুরো এরিয়াটা অনেক বড়, যেন রৌদ্র না লাগে গায়ে সেরকম টাইপের। তা সবাই বলো কমেন্টে কেমন হয়েছে টুপিটা। নারকেল গাছে এখন বাঁধা হবে, তাই নারকেল গাছের ওই পাশটা আমার যেতে বলছে, তো যাই। একা নারকেল গাছে তো এই পাশ থেকে ওই পাশ রশিটা দেওয়া যায় না, ওর জন্য এই যে রশিটা।
এই যে, আর আজকে এই হাতে গ্লাভসটা পরলো, কালকে কিনে এনেছে, তা আজকে এই হাতে গ্লাভসটা পরেছে। আর এই রশিটা বাঁধতে বাঁধতে হাত পুরো ব্যথা হয়ে গেছে, কেটে গেছে অনেক জায়গা। আর রশিগুলো পুরো শক্ত। এই যে কি রশি এটা?
কটসুতো বলে।
এটা কট সুতো, ওই জন্য হাতে গ্লাভসটা এনেছে। নরম কা এটা কাপড়ের না গ্লাভস, কাপড়ের গ্লাভস।
হুম।
আর এই যে সাইড থেকে একটু বেরিয়ে আছে, এগুলো কেটে দেওয়া হবে সাইজ করে। আর এখানে কিছু খোলা রেখেছিল গাছের নিচে, যে নারকেলগুলো ছালানো হয় তারপরে যে খোলাটা থাকে, তো এইগুলো আমরা পুড়িয়ে দিয়েছি সেদিনকারা। তা সারা জায়গা না হলে ছড়িয়ে থাকবে, আর এর ভিতর তো সবজি লাগালে ওইসব তো রাখা যাবে না। আর আমাদের আর এইটুক জায়গা বাকি আছে, আমাদের এইটুক জায়গা বাকি আছে, এইটুক জায়গা ঘিরতে পারলে আমাদের হবে, হয়ে যাবে। আর উপর থেকে একটা করে বড় বাঁশ দিতে হবে, নাহলে যে সুপারি গাছের যে খোলা খোলগুলো ও উপরে পড়লে তা ওই বাঁশের গায়ে ঝুলে থাকবে। নাহলে এখন চিকন চিকন বাঁশ দেওয়া হচ্ছে, চিকন বাঁশ কোনো ভরসা নেই, ভেঙে যাওয়ারও ভয় থাকে শুকিয়ে গেলে। আর বাঁশগুলো এই যে এনে রাখা হয়েছে, এই যে বাঁশগুলো এনে এখানে রাখা হয়েছে। বাঁশগুলো চার পাঁচ দিন হয়ে গেছে কাটা হয়েছে, শুকিয়ে গেছে পাতাগুলো। যতটুক হয় আমরা দুজন মিলে এখানে করছি, রোদ রোদ্রের ভিতরে সকাল থেকে দুজনে করি, প্রায় এক একটা অবধি, বারোটা সাড়ে বারোটা অবধি করি কাজ। এই জায়গাটাও চাষ করা হয়েছে। আর টুপিটা দেখো আমি এই শাবলের গায়ে ঝুলিয়ে দিয়েছি, মনে হচ্ছে একজন টুপি পরে আছে। এই যে টুপিটা দেখতে কিন্তু অনেক সুন্দর। সবাই কমেন্টে বলো যে যে সবজি লাগায় তারা কেমন, কি কি টুপি ব্যবহার করে। আর এই টুপিটা কি গরম হবে না ঠান্ডা থাকবে? এই যে বাঁশগুলো বাঁধা হয়েছে, আর এর ভিতরে জায়গাটা প্রায় অনেকটাই আছে, অনেকটাই জায়গা আছে।
আর পাথর মাটি মিক্স পাথর দেখতে পাচ্ছ, বড় বড় পাথর। এই যে এই পাথর সব এক জায়গা করা লাগবে আমাদের। এই সাইডের দিকটাও রয়েছে পাথর। আর এই একটা দেখতে পাচ্ছ বসার চেয়ারের মতন বড় একটা পাথর, এরপরে কিন্তু আমরা বসি। আর এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটাও চাষ করেছিল। প্রথমে ভেবেছিল এই জায়গাটা ঘেরা হবে, কিন্তু এই জায়গাটা ছাওয়া পড়ে রয়েছে, কিছু হবে না এখানে। দেখা যাক, পরে দেখা যাবে কি হয়। এখন এইটুক জায়গা তো ঘিরে নেওয়া হয়েছে। আর সকাল এখন সাড়ে নটা বাজে, তা ওয়েদারটা দেখো কেমন, রোদ দেখো। এখন সব জায়গায় রোদটা বেশি, গরমটা সব জায়গায় এখন। আমাদের এখানে সে বৃষ্টি কবে থেকে বন্ধ, আর আমাদের এখানে তো ঠান্ডাও পড়ে না, আর বৃষ্টিও নেই। দেখি এই মাসের দিকে সবাই বলছে যে বৃষ্টি হওয়ার সম্ভাবনা আছে। মেঘ মেঘ করছে আকাশে, একটু একটু করে মেঘ করছে, আবার রোদ ছাড়ছে এরকম। আমাদের এখানে এই বৈশাখ মাসের দিকে পুরো বৃষ্টি হয়, কিন্তু এইবার তো দেখছি কোনো বৃষ্টিই নেই। প্রত্যেকবারই এরকম গরম দেয়, কিন্তু বৃষ্টিটা একটু হলে শান্তি হতো। আর এখানে বৃষ্টিটা পড়লেই আমরা চারাগুলো লাগিয়ে দেবো। আর এখন যদি লাগাই তাহলে জলের বন্দোবস্ত নেই, জল দিতে হলে মোটর থেকে জল দিতে হবে, জল দিতে হলে তা মোটর থেকে তো দেওয়া যাবে না, বৃষ্টিটা হলে ভালো হয়। তোমার হয়ে গেছে?
হ্যাঁ, জল খেয়ে নি।
হ্যাঁ, জলটা খেয়ে নাও। আর এই যে জলের বোতলটা একটু আগেই এনেছি। আর একটু পরে আমি একটু ঘরের দিকে যাব, আমি ঘরে ভাতটা বসিয়ে এসেছি, তা দেখতে যেতে হবে। আর এই কাজ করতে করতে জলের তৃষ্ণা পায় পুরো, তো জলটা খেলে মনে হয় কি পেটটা পুরো ভরে থাকে। আর ভাত দুপুরে আর খেতে ইচ্ছাই হয় না গরমে, সকালে একবার খেলে আর দুপুরে আর ইচ্ছাই হয় না। একটু বসে নাও, এর উপরে একটু বসে নাও। আর কালকে এই যে গ্লাভসটা এনেছে, বলছে এই গ্লাভসটা তেমন ভালো না, আর দামটা কম, ওর জন্য কাপড়ের গ্লাভসও ফেসে যাচ্ছে।
এইসব কাপড় গ্লাস বানায় কী কী দিয়ে জানো? এসব ঘরোয়া এসব কাপড় চোপড়, মানে পুরোনো কাপড় চোপড় যেসব বিক্রি করে না, সেসব কাপড় চোপড় নিয়ে কোম্পানিতে প্রসেসিং করে আবার এইসব জিনিস বানায়, থার্ড পার্টি জিনিস। যেমন গামছা, গামছা ওইসব জিনিসও ওরকম, মানে যত পচা পচা জিনিস আছে, যত মানে যারা হলো ওয়েস্ট করে দেয়, সেসব জিনিস দিয়ে প্রসেসিং করে আবার বানায়। এই যে যে আমার মাথায় যে গামছাটা, এইসব জিনিস।
হুম, এখন এই সাইডের দিকটা গাড্ডা খুঁজতে হবে, কাজ করতে হবে। তা তোমাদের আজকে দেখালাম আমরা কেমন ঘেরা বাঁধছি দুইজন মিলে। এটা কিন্তু রৌদ্রের সময় করা অনেক কষ্ট, কিন্তু কিছু করার নেই, করতে হবে। প্রায় হয়ে গেছে, আর একটু বাকি আছে। তা কেমন আমরা ঘেরাটা বেঁধেছি সবাই কিন্তু কমেন্টে বলবে। এই যে বাঁশ দিয়ে বাঁধা হয়েছে, আর এই যে সাইড থেকে যেগুলো বড় বড় হয়েছিল সেগুলো এখন কাটা হচ্ছে। এই যে পাতাটা। আর এই বাঁশ সে কত দূর থেকে, জমি থেকে আমরা বয়ে বয়ে ঘাড়ে করে হাতে করে নিয়ে এসেছি। আর বাঁশগুলো ভারী আছে পুরো। আর আমি তো বেশি পারি না, আমি আমি তিনটে কি চারটে নিতাম, আর আর ও প্রায় দশটা পনেরোটা নিত। এই পনেরোটা না, দশটা আটটা নটা এরম নিত। ভারী আছে পুরো। লাস্টে না পেরে গাড়িতে করে আনা হয়েছে বাঁশগুলো। এখনও সুপারি গাছের ভিতরে ভিতরে ফাঁকা ফাঁকা সুপারি গাছ তো, সুপারি গাছের ভিতরে ভিতরে লাঠি দেওয়া লাগবে। এখনও কাজ আছে অনেক। তা তোমাদের আজকে দেখালাম এই যে আমরা দুজন মিলে কেমন ঘেরাটা বেঁধেছি, সবাই কিন্তু কমেন্টে বলবে। আর প্রচণ্ড তো রোদ দেখতেই পাচ্ছ, আর গরম, আর এই গরমে তো বেশিক্ষণ কাজ করা যায় না, তাও আমরা করছি। আর মাথা যন্ত্রণা হচ্ছে, কালকে থেকে আমার মাথাটা ব্যথা করছে। তা এখনও করতে তো হবে। তা কেমন বেঁধেছি সবাই কিন্তু কমেন্টে বলো। আর ভিডিওটা বেশি বড় করছি না, যদি তোমাদের ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।